বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, অঙ্গ সংগঠন, সকল সংগঠনের বিগত দিনে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তাদের সবার বহিষ্কার প্রত্যাহার করা হোক। বিগত দিনে বিভিন্ন কারণে বহিষ্কার করা হয়েছে, কিছু কারণ আছিল বৈধ কিন্তু অবৈধ। কারণ আমরা তৃণমূলে থেকে দেখেছি যে আমি কিছু নেতাকর্মীর বিরুদ্ধে এমনও শাস্তি হয়েছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে শুধু অর্থনৈতিক সম্পর্কের কারণে। কারণ আমি যতটুকু দেখেছি ঢাকা মহানগরে এই ওয়ার্ডগুলোতে এবং থানাগুলোতে বিভিন্ন জনকে পদপদবি দেওয়া হয়েছে, আওয়ামী লীগ বলেন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বিভিন্ন ইয়েতে। কিন্তু এটা এমন একটি অবস্থা হয়েছিল, যাদেরকে পদ দিয়েছিল তাদেরকেও পয়সার বিনিময়ে পদ দিয়েছে, সুবিধা নিয়ে নেতারা। এবং পদ দেওয়ার পর এরপরও দেখেছি যে এই যাদেরকে পদ দিয়েছে, দেওয়ার পর বিভিন্ন একটা দলীয় কোনো প্রোগ্রাম বা কোনো কোনো কারণে তাদেরকে বিভিন্ন সময় তাদের কাছে টাকা ডিমান্ড করা হতো। এই টাকাগুলো তাদের তারা দিতে না পারলে তখন তাদেরকে বিভিন্নভাবে, যেহেতু যাকে পদ দেওয়া হয়েছে তা এই পদ পাওয়ার জন্য অনেকে আবার মুখিয়ে ছিল, অনেকে টাকা দিয়ে ওই পদ নেওয়ার জন্য চেষ্টা করেছিল। ওই তখন যাকে পদ দিয়েছে তার কাছে না তারা টাকা ডিমান্ড করতো যে এই কারণে ওই কারণে আমাকে টাকা দাও। এই টাকাটা ঠিকমতো দিতে না পারলে এর মধ্যে আবার এই পদ নেওয়ার জন্য, যেমন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এই পদ কাকে টাকা দিয়ে কেউ কেউ দিয়েছে এবং তাদের কাছে টাকা ডিমান্ড করতো, এবং এই পদ নেওয়ার জন্য আবার অন্য গ্রুপ তারাও ওই নেতার কাছে তদবির করত যে এই কমিটি স্থগিত করে আমাকে কমিটি দেওয়া হোক। তখন এই কমিটিকে বিভিন্ন অজুহাত দেখিয়ে এই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক বা কোনো একটা পদ স্থগিত করা হতো, তাকে বহিষ্কার করা হতো দল। এইভাবেই দলের মধ্যে একটি যে টাকার যে খেলা হতো, এই টাকার খেলাটা যে কোনোভাবেই বন্ধ করা যায় না। বাংলাদেশের আওয়ামী লীগের রন্ধ্রে রন্ধ্রে সারা বাংলাদেশে এটা ক্যান্সারের মতো ছড়িয়ে গিয়েছিল। তাই আমার কথা হলো, বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের সকল আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, শ্রমিক লীগ, যতই ভাতৃপ্রতিম সংগঠন আছে, সহযোগী সংগঠন আছে, সব সারা বাংলাদেশের সকল যাদেরকে অতীতে বিভিন্ন সময় বিভিন্ন কারণে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, সবগুলা বহিষ্কার অতি সত্বর অতি সত্বর বিজ্ঞপ্তি দিয়ে সারা বাংলাদেশের অতীতের সকল বহিষ্কার প্রত্যাহার করে আওয়ামী লীগকে আবার নতুন করে নেতাকর্মীদের কাজ করার সুযোগ করে দেব। আমি সামান্য একটু আমার চোখের দেখায় ঢাকা মহানগরের আওয়ামী লীগের ইতিহাসে, ঢাকা মহানগর আওয়ামী লীগের ইতিহাসে ঢাকা মহানগরটিকে দুইটি ভাগ করা হয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ। এই যুবলীগের ইসমাইল চৌধুরী সম্রাট, আমি তার নেতৃত্ব, তার জনপ্রিয়তা আমার মনে হয় না স্বাধীনতার পর এই তার মতো এত জনপ্রিয় কোনো নেতা ছিল। সে এতই কর্মী বান্ধব ছিল, কিন্তু তাকে যুবলীগের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী, সারা বাংলাদেশের প্রতিটি মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে সে এতই করাপ্টেড ছিল, তার কারণে সবচেয়ে বেশি কমিটিগুলোতে চাঁদাবাজি হয়েছে এবং পদ কেনা বিক্রি হয়েছে। সেই ওমর ফারুক চৌধুরীর রোষানলে পড়ে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনার পরিবারের কোনো মানুষের অসহযোগিতার কারণে এই সম্রাটকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সম্রাটকে বহিষ্কার করার পর তার কাছে কত কোটি টাকা পাওয়া গেছে। সম্রাট সম্রাটের থেকে জুনিয়র অনেককে আমরা চিনি, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে অবৈধ উপায়ে। সম্রাটে এতই জনপ্রিয় ছিল নেতা কর্মীদের কাছে, সে তা আমি বললাম তো স্বাধীনতার পর এত জনপ্রিয় কোনো যুবলীগের নেতা ছিল না। তাকে এই রাজনৈতিক ধুলাচলে তাকে এই এই বহিষ্কার করে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া হয়েছিল। এই তাই আমি বলবো সারা বাংলাদেশে যারা বহিষ্কার হয়েছে তাদের সকলের বহিষ্কার তো প্রত্যাহার করে একটি বিজ্ঞপ্তি দিয়ে সারা বাংলাদেশের আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং ব্যক্তিগত সংগঠন, সহযোগী সংগঠন উজ্জীবিত করে আবার রাজপথে উত্তাল তরঙ্গের মতো যেন সবাই ঝাঁপিয়ে পড়ে সেই ব্যবস্থা করা হোক। একথা বলে আমার কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।